Jai Hind, Vande Mataram. First of all, thank you to all of you who is opening this video. So today we are going to discuss the fundamental duties, which is a moral duty of our constitution. So without any further delay, so let's get started. So আজকে আমরা ফান্ডামেন্টাল ডিউটিসটা বুঝবো আর কি। আমি জাস্ট বলে দিই ফ্রেমওয়ার্কটা কিরকম থাকবে। যে ভিডিওটা আমি বেশি ডেপথে ঢুকছি না, আমি জাস্ট যেটা আর কি পরীক্ষার জন্য, পরীক্ষা আগের দিন যেরকম দরকার সেটা আর কি ওপর ওপর দিয়ে আমরা একটা let's recap করবো পুরো জিনিসটাকে, ঠিক আছে? সো Fundamental Duties আমাদের কত নম্বর পার্টে আছে? পার্ট 4A, যেহেতু পাশে এ লেখা আছে, এ মানে এক্সট্রা এডিশন আছে। সো সেই এক্সট্রা এডিশনটা আমরা কোনো একটা অ্যামেন্ডমেন্টের সাথে যুক্ত করেছি, রাইট? সেই অ্যামেন্ডমেন্টটা হলো 46 অ্যামেন্ডমেন্ট 1976, তো which is known as the mini constitution amendment. তোমরা কেউ বলতে পারবে যে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট সেটা কোন দেশ থেকে বড় করা হয়েছে এবং কোন পার্টে দেওয়া হয়েছে? চটপট করে আমার কমেন্টে লিখে রাখো। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে কনস্টিটিউশন ডিউটি আমাদের Fundamental Duty, কিন্তু কনস্টিটিউশন কোথাও কোনো লেখা ছিল না। ফান্ডামেন্টাল রাইট ছিল, কিন্তু কনস্টিটিউশন Fundamental Duty সেটা লেখা ছিল না। এটা কবে এটা হলো? 1976 42nd amendment. কে কে অ্যাড করলো? সেটা হলো স্বরণ সিং কমিটি। ইন্দিরা গান্ধীর সময় স্বরণ সিং কমিটি বলেছিল একজন, যারা কি একটা একটা গভর্নমেন্টকে রেকমেন্ড দিয়েছিল। তবে মনে রাখতে হবে যে আমার তখন 10খানা Fundamental Duty অ্যাড হয়েছিল, কিন্তু 10খানা আমার 10খানা কিন্তু গভর্নমেন্ট অ্যাপ্রুভ করেনি, 8খানা অ্যাপ্রুভ করেছিল, 2খানা করেছিল পরে গভর্নমেন্টটা নিজের মতো। তার 10টা হলো, আর 11টা, আর 11 নম্বর যেটা, সেই 11 নম্বরটা আমাদের 86 অ্যামেন্ডমেন্ট 2002 এর মাধ্যমে যুক্ত হয়। ওকে, তোমরা বলতে পারবে 86 অ্যামেন্ডমেন্ট 2002, যেটা কিনা সাবক্লজ 51 কে, মানে 11 নম্বর, এইটা আর কি আমাদের আর কোথায় কোথায় ডিপিএসপিতে আছে যেটা কিনা মডিফাই করে করা হয়, তাহলে হলে কমেন্টে করো। আচ্ছা, ফার্স্ট কোশ্চেন, তাহলে পার্ট IVA আর কত নম্বর আর্টিকেল 51 A subclause A fundamental duties. Fundamental duties একটা মোরাল ডিউটি যেটা কিনা আমরা নিয়েছি ওটা ইউএসএসআর থেকে। ইউএসএসআর তো খুব আর আমার ভালো দোস্তি আছে ইন্ডিয়ার সঙ্গে, তো আমাদের মনে হয় একটা Fundamental Duties আর একটা কি নেওয়া হয়েছে 5 ইয়ার প্ল্যান। আর ইউএসএসআর এক জিনিস মনে হচ্ছে যে ইউএসএসআর এর সহায়তায় মনে আমাদের ভারতে কোথাও একটা ইন্ডাস্ট্রি সেট আপ করা আছে, রাইট? কোন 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 ইন্ডাস্ট্রি কমেন্ট করো। আমি জাস্ট হিলস দিলাম, সেটা আর কি আমাদের সেন্ট্রাল ইন্ডিয়া একটা ইন্ডাস্ট্রি সেট আপ করা হয়েছিল। আচ্ছা, আমাদের Fundamental Duties গুলো আমরা মনে রাখবোই করে, মেইন প্রবলেম মনে রাখা। পরীক্ষা কিভাবে কোশ্চেন আসে আমি জাস্ট বলি। 51 A sub J, J মানে কি? জে মানে 10টা কোনো আর্টিকেল আছে, এটা খুব অসুবিধা হয়। তাই আমি সেইভাবে ভিডিওটাকে সেট আপ করেছি বা সেইভাবে ভিডিওটাকে ডিজাইন করা হয়েছে। তো ফার্স্ট অফ অল দেখো 51 A subclause এ, ঠিক আছে, এ ফর অ্যানথেম। অ্যানথেম কেন? কারণ আমরা জানি যে সাবক্লজ এ আছে abide by the constitution and the national anthem and national songs. আমাদের ভারতের যে ন্যাশনাল অ্যানথেম বা ন্যাশনাল সং সেটাকে আমরা অ্যাবাইড মেনে চলতে হবে। তো এ ফর অ্যাবাইড। তো হচ্ছে 51 এ মানে কি? এ মানে অ্যানথেম। চট করে বলতে পারবা। আমরা একটা বলো যে ন্যাশনাল সংস আমাদের ইন্ডিয়ার কে গিয়েছে বা কে রাইটার, সেটা আর কি আমাদের লেখো কমেন্টে। আচ্ছা, বি মানে কি? To cherish the noble idea from freedom struggle for freedom, for independence বলতে পারি, যে আমাদের যে নোবেল আইডিয়াগুলো, যেগুলো মানে গ্রেট লিডার আমাদেরকে ইন্সপায়ার করেছিল to join the national service, তো সেটাকে ফলো করতে হবে। তো বি মানে কি? বি মানে বাপুজি, কারণ বাপুজি বলেছে do or die, তো সেটাই আমার ন্যাশনাল আইডিয়া বা ন্যাশনাল স্ট্রাগল বা স্বরাজ is my birth right, বিভিন্ন রকম বলেছিল। তো আমরা এটাকে মনে করি বি মনে রাখি, বি ফর বাপুজি। সি মানে কি? সি মানে হলো to protect the sovereignty, unity and integrity. তো সভরেনিটি কনসেপ্টটা হলো যে আমাদের ইন্ডিয়ার সার্বভৌমত্ব, কারণ আমাদের ইন্ডিয়ার ডিসিশন ইন্ডিয়া নিজে নেয়, রাইট? আমাদের ইন্ডিয়ার ডিসিশন ইন্ডিয়া নিজে নিতে পারে, কোনো বাইরের এক্সটার্নাল বা ইন্টারনাল কোনো ফোর্স কিন্তু আমাদের ইন্ডিয়ার ডিসিশনকে কোনো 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 প্রভাব করতে পারে না। সি ফর সেন্টার, কারণ সভরেনিটি কনসেপ্টটা সেন্টারই হচ্ছে। ডিতে কি আছে? ডিফেন্ড the country, আমাদের কান্ট্রিকে আমরা ডিফেন্ড করবো, যখন কোনো ন্যাশনাল এমার্জেন্সি আসে তখন আমরা কিন্তু যদি ডাকে কান্ট্রিকে আমাদের যেতে হবে। তো ডি ফর ডিফেন্ড। ই মানে 5 নম্বর আর্টিকেলটা যেটা আছে, E for equality, promote harmony and the brotherhood spirit. Brotherhood মানে আমাদের সমস্ত ভাই বোন বা যারা আমাদের in the base of linguistic minority সবার সঙ্গে যেন একটা ভ্রাতৃত্ববোধ থাকে, যেটাকে আমার প্রিয়াম্বলে বলা আছে, রাইট? আচ্ছা, এফ ফর কি? আমাদের যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশন আমাদের যে রিচ হেরিটেজ সেটাকে আমাদেরকে প্রিজার্ভেশন করতে হবে। তো বলে এখানে একটা কনফিউজ হয় যে রিচ হেরিটেজ, তো আমার রেড ফোর একটা rich heritage, F for Red Fort, F for 51-এ F. আরেকটা মনে রাখো যে আমাদের ডিপিএসপিতে একটা আর্টিকেল আছে 49, সেটা আবার ন্যাশনাল মনুমেন্টকে প্রোটেক্ট করতে বলছে, ঠিক আছে? এই কোশ্চেনটা কিন্তু সিমিলার। আচ্ছা, এবার জি মানে কি? Protect the environment, protect the এনভায়রনমেন্টকে, মানে আমার হচ্ছে প্রোটেক্ট এনভায়রনমেন্ট আছে বা লেকস, রিভার, এগুলোকে প্রোটেক্ট করতে বলছে। সিমিলার একটা আর্টিকেল আছে কিন্তু বাট not same, সেটা হলো 48-এ আছে আর কি ডিপিএসপিটা, আমরা আসবো। পরেরটা বলেছে H, H for develop বা সায়েন্টিফিক ম্যানার। আমাদের ইন্ডিয়ায় সবার মধ্যে একটা সায়েন্টিফিক ম্যানার তৈরি হয়, ঠিক আছে, সায়েন্টিফিক চিন্তা ভাবনা তৈরি হয়, সেটা বলা হয়েছে এইচটা। এইচ কি মনে হয়? এইচ মনে রাখতে পারি আমরা হাইটেক, হাইটেক চিন্তা ভাবনা, মনে হয় এইচ মনে একটা হোমি জাহাঙ্গীর ভাভা, who is the father of K, father of কি নিউক্লিয়ার সায়েন্স নাকি স্পেস প্রোগ্রাম, আমাকে জানাও। I for abjure violence, মানে কি আমাদের ভায়োলেন্সটাকে আমাদেরকে বিরত থাকতে হবে। তো জে ফর আমরা বলতে পারি যে, সরি I for বলতে পারি যে আইএসআই, আইএসআইটাকে মনে রাখলে আমরা কিছু অ্যাবজুর ভায়োলেন্স, ওটা ভায়োলেন্সটাকে আমরা বিরত থাকবো, রাইট? জে মানে কি এক্সেলেন্স অল স্ফিয়ার, তোমাকেও পরীক্ষা রাখার জন্য সমস্ত স্ফিয়ারে এক্সেলেন্স হতে হবে, সব সাবজেক্টে জানতে হবে। তো এখানে এক্সেলেন্স বলতে কি বোঝায়? যে তো যেভাবে আমাদের মনে রাখতে পারি রবীন্দ্র জাডেজা, সব ফিল্ডে তোমার এক্সেলেন্স, বলতে পারি জে ফর জিনিয়াস। তুমি বলতে পারি যে জিনিয়াস স্পেলিংটা জিডিএস, বাস আমরা কিছুটা নেগোশিয়েট করছি জাস্ট মনে রাখার জন্য। ওকে, আচ্ছা, কে ফর নলেজ, যে আমাদের কনস্টিটিউশনে যে আমাদের এডুকেশন, আমাদের যে 6 থেকে 14 বছরের বাচ্চারা আছে তাদেরকে এডুকেশন দেওয়ার জন্য একটা ক্লজ যুক্ত হয়েছে, সেটাই পরে আমাদের পরে মডিফাই করা হয়েছে 45-এ। তো সেটা 86 অ্যামেন্ডমেন্ট 2002 এর মাধ্যমে যুক্ত করা হয়েছে। তো এটি কিন্তু 11 নম্বর আর্টিকেল, বা এটা বলতে পারি 51-এ কে, কে ফর 11, কারণ আমাদের রিজনিং এ পড়ি তোমরা। আর মনে রাখো Justice Bhabha committee, Justice Bhabha committee most probably 1999-এ এটা অ্যাপয়েন্টমেন্ট হয়। এর কাজ ছিল আমাদের Fundamental Duties, সেই Fundamental Duties যে লিগ্যাল প্রভিশন সেগুলোকে ইমপ্লিমেন্টেশন করা। তো চট করে আমরা পরীক্ষায় যদি কোশ্চেন আছে যে 51-এ জি কি, তো জি ফর সেরে বলেছিল যে জি ফর গ্রিন, মানে গো গ্রিন, মানে এনভায়রনমেন্টকে প্রোটেক্ট করতে হবে। এফ ফোর তো ফোর্ট, ফোর্ট মানে আমাদের কনস্টিটিউশনের রিচ হেরিটেজকে করতে হবে। তো আমি বলে দিই যে এ ফর অ্যানথেম, তো আমার ন্যাশনাল অ্যানথেম বা ন্যাশনাল সংসে এটাকে অ্যাবাইড করা, মেনে চলা। B for cherish the noble idea, B মানে বাপুজি ফ্রিডম, সি মানে সেন্টার মানে সভারেনিটিকে রক্ষা করা বা ইন্টিগ্রিটিকে, ডি ফর ডিফেন্ড, যখন কোনো ন্যাশনাল সার্ভিসে আমাকে ডিফেন্ড করতে হবে, E for equality, F for fort, G for go green, H for Homi Jehangir বা hitech, I for ISI, R J for genius বা হাইটেক, সরি জিনিয়াস বা তুমি বললাম যে জাডেজা, আর কে ফর নলেজ। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে থামস আপ করো আর কমেন্টে জানাও যদি কোনো ভুল হয়, তো আমরা চেষ্টা করবো আমাদের দিক থেকে রেকটিফাই করা। তো টিল there keep practising.